হাই বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আমাদের ট্যুরে। তা আমাদের সঙ্গে এই দেখেন আমাদের ওই যে এটা হলো প্রধান প্রধান প্রধান, ওই যে এটা প্রধান, পিছনেরটা ওই যে এটা হলো প্রধান।
আমি আমি
হাই গাইস, এই যে চলে আসলাম সবাই মিলে এই যে নওগাঁ গার্ডেন পার্কে। তো আমরা পার্কে আসছি সফরের জন্য। তো এই সফরে এসে দেখতেছি অনেক বৃষ্টি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন। এবং সবাই মিলে আসছে সফর করতে। সফর হলো নওগাঁ গার্ডেন পার্ক। তো বন্ধুরা, আমরা সবাই মিলে যেই জায়গাটায় আসছি আজকে, তো আসলে এই জায়গাটায় অনেক লোকজন আসে, যা প্রতিনিয়ত কে কার কাজে আসে সেটা আমি বলবো না, কিন্তু এখানে সবাইকে আসতে হয়। এই এই দেখেন। তো বন্ধুরা, আজকে আসলাম, গেল চারটা মাস আমাদের শুধু আসা যাওয়াই হয়েছে, কোনো কাজ হয়নি। আজকে ইনশাল্লাহ আশা করা যায় যে আমাদের কাজটা আজকে সাকসেস হতে পারে, সেই আশাটা করে আজকে আসছি। আপনারা দোয়া করবেন আমরা যেন ভালোভাবে এখান থেকে বিদায় হতে পারি।